আচ্ছা, বদলের বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করে দেখো। আচ্ছা, বদল, বদল শাব্দিক অর্থ হলো পরিবর্তন করা। এগুলা আমাদের বাংলা ভাষায়ও বদল শব্দটা কিন্তু ব্যবহার করা হয়, তাই না? যে তুমি এটার বদলে ওটা দাও। তো এই বদলটা বাংলা ভাষায় ব্যবহার হয়, আবার আরবি ভাষায় এটা মূলত আরবি ভাষার শব্দ যেটা বাংলা ভাষায় ব্যবহার হয়। যেমন আমাদের দক্ষিণ অঞ্চলে বা বরিশাল অঞ্চলে কেউ যদি কারো বাড়িতে কাজ করে, যেটাকে আমরা বলি যে শ্রমিক আর কি, শ্রমজীবী যারা, তারা কিন্তু আমাদের অঞ্চলে বলে যে বদলা দেওয়া। তো বদলা শব্দটা মূলত আরবি, এটা আমরা বাংলা ভাষায় ব্যবহার করি, অ্যাভেলেবেল। সুতরাং এটা শাব্দিক অর্থ নিয়ে আলাদা পরিচয় করার প্রয়োজন আমি মনে করি না। তো বদল মানে হলো যে একটার পরিবর্তে আরেকটা আসবে, এটাই আমরা বাংলা ভাষায় বুঝতেছি, তাই না? আগেই কিন্তু বলা হয়েছে যে তাওয়াবে যে আমাদের প্রকারগুলো আছে, এই প্রকারগুলো কিন্তু একটার পরিবর্তে আরেকটা। তাওয়াবের প্রকারগুলোই কিন্তু মানে একটার পরিবর্তে আরেকটা তা না, তাওয়াবের প্রকারগুলো প্রত্যেকটাই কিন্তু জোড়া জোড়া, তাই না? তাবে, মাতবু, আগেই বলছি বদল, মুবাদ্দাল, মৌসুফ, সিফাত, তাকিদ, মুআক্কাদ। তো বদল হলো কোনো এসএম বা কোনো শব্দের পরিবর্তে আসবে, যার পরিবর্তে আসবে সেটাকে মুবাদ্দালে মিনহু বলা হয়, আর যে শব্দটা আসবে পরিবর্তে সেটাকে বলা হবে বদল। উদাহরণ দিলে তোমাদের কাছে স্পষ্ট আসবে, দেখো। আচ্ছা, রাআইতু জায়েদান আখাকা, আমি তোমার ভাই জায়েদকে দেখেছি। আচ্ছা, আমি দেখেছি জায়েদকে। আচ্ছা, এই জায়েদান দ্বারা যাকে বোঝানো হয়েছে, আখাকা তোমার ভাই দ্বারা কিন্তু তাকেই বোঝানো হয়েছে, তাই না? তো জায়েদুনও যে, আখাকা তোমার ভাইও কিন্তু সে, মানে জায়েদুনের পরিবর্তে কিন্তু আখাকাটা আসছে, অর্থাৎ এখানে বোঝানো হয়েছে জায়েদুন যে, আখাকাও কিন্তু সে, এটাই হলো বদল। মুবাদ্দালে মিনহু দ্বারা যাকে বোঝায়, বদল দ্বারা যদি হুবহু তাকেই বোঝায় সেটাকে বলা হয় বদলুল কুল, মানে পুরোটাই বদল হয়েছে। কখনো পুরোটা বদল হবে হুবহু একটার পরিবর্তে আর একটা আসবে, কখনো আংশিক হবে, কখনো সংশ্লিষ্ট কোনো অংশ বদল হবে, কখনো বদল হবে কিন্তু সেটা ভুল হবে। এই দৃষ্টিকোণ থেকে কিন্তু বদলকে চার ভাগে ভাগ করা হয়েছে। তা আগে এটাকে তোমাকে বুঝতে হবে যে যেটা বদল, যেটা আরেকটার পরিবর্তে আসবে সেটাই কিন্তু বদল, আর যার পরিবর্তে আসবে সেটার নাম হলো কি মুবাদ্দালে মিনহু।
এখানে
হ্যাঁ বলো।
এখানে জাইদান, এখানে আখাকা মানে জায়েদের ভাইকে বোঝাচ্ছে না?
না না, তোমার ভাই জায়েদ, তোমার ভাই তো জায়েদই আসছে, তোমার ভাই জায়েদ মানে জায়েদও যে তোমার ভাইও সে,
ও জি, বুঝতে পারছি।
বুঝছো? এখানে জায়েদের ভাই না, তো এখানে জায়েদ দ্বারা যাকে বোঝানো হয়েছে আখাকা দ্বারা তাকেই বোঝানো হয়েছে। তোমরা দেখো নিচে লেখা আছে বদলকে চার ভাগে বিভক্ত করা হয়েছে। প্রথম প্রকার হলো বদলুল কুল মিনাল কুল, এটাকে সংক্ষেপে বলা হয় বদলে কুল। দ্বিতীয় প্রকার হলো বদলুল বাদ মিনাল কুল, এটাকে সংক্ষেপে বলা হয় বদলে বাজ। তৃতীয় প্রকার হলো বদলুল ইস্তেমাল, চতুর্থ প্রকার হলো বদলুল গলত। আগে শাব্দিক অর্থ বুঝো। বদলুল কুল, কুল মানে হলো সমস্ত, সম্পূর্ণ, মানে যেটা সম্পূর্ণ বদল হবে, সম্পূর্ণ, কোনো এক অংশ বাদ থাকবে না। প্রথম যে উদাহরণটা তোমরা দেখেছো, রাআইতু জায়েদান আখাকা, আমি তোমার ভাই জায়েদকে দেখেছি। এখানে জায়েদের হুবহু সম্পূর্ণ পরিবর্তনই হলো আখাকা, হুবহু, কোনো অংশ বাদ যায় না। আখাকা তারা যাকে বোঝানো হয়েছে, জায়েদ হুবহু তাকে বোঝানো হয়েছে। পরবর্তী প্রকারটা গেলে এটা আরো স্পষ্ট হবে। দেখো পরবর্তী প্রকারটা হলো বদলুল বাজ, মানে হলো কোনো অংশকে বোঝানো হবে। মুবাদ্দালে মিনহু দ্বারা যাকে বোঝানো হবে, বদল তারা হুবহু পুরো তাকে বোঝাবে না, তার একটা অংশকে বোঝাবে। যেমন করাআতুল কিতাবা নিসফাহু, আমি কিতাব পড়েছি, না কিতাবের অর্ধেক পড়েছি। এখন এই নিসফাহু শব্দটা দ্বারা কিন্তু সম্পূর্ণ কিতাবকে বোঝানো হয় না, বরং কিতাবের একটা অংশ বোঝানো হয়েছে। যেমন রাআইতু জায়েদান রাআসাহু, আমি জায়েদকে দেখেছি, জায়েদের মাথা দেখেছি। অনুবাদটা হবে যে আমি জায়েদকে তার মাথা দেখি, বা আমি মাথা সহ জায়েদকে দেখেছি, এরকম একটা অনুবাদ। তো এই যে করাআতুল কিতাবা নিসফাহু, আমি কিতাবের অর্ধেক পড়েছি। এখন এই কিতাব দ্বারা যাকে বোঝানো হয়েছে, নিসফাহু দ্বারা কিন্তু তাকে বোঝানো হয়েছে, কিন্তু তার অংশ বোঝানো, পুরো কিতাবকে বোঝানো হয় না। নিসফুর মানে কিতাবের অর্ধেক, পুরো কিতাবকে বোঝানো হয় না। তাহলে মুবাদ্দালে মিনহু দ্বারা যাকে বোঝায়, বদল দ্বারা যদি হুবহু তাকে সম্পূর্ণ তাকেই বোঝায়, পরিপূর্ণভাবে যদি তাকেই বোঝায়, সেটা হলো বদলুল কুল। আর মুবাদ্দালে মিনহু দ্বারা যাকে বোঝায়, বদল দ্বারা যদি তার অংশকে বোঝায়, সেটা হলো বদলুল বাদ। বাদ মানে হলো অংশ বা কতিপয় কিছু। করাআতুল কিতাবা নিসফাহু। তিন নম্বরে দেখো বদলুল ইস্তেমাল। ইস্তেমাল শব্দের শাব্দিক অর্থ হলো সংশ্লিষ্ট কিছু বা সম্পৃক্ত কিছু। মুবাদ্দালে মিনহু দ্বারা যাকে বোঝায়, বদল দ্বারা যদি তার সংশ্লিষ্ট কিছুকে বোঝায়। একটা হলো অংশ আর একটা হলো সংশ্লিষ্ট। এই জিনিসটা কিন্তু বুঝতে হবে আমাদের, যে অংশটা কি আর সংশ্লিষ্ট কি।
দেখুন অংশ, যেমন রাআইতু জায়েদান ইয়াদাহু, আমি জায়েদকে, জায়েদের হাতকে দেখেছি। এখন এই হাতটা কিন্তু জায়েদের অংশ, সংশ্লিষ্ট না, এটা অংশ। অংশ মানে হলো যেটা তার থেকে আলাদা করা যায় না। করাআতুল কিতাবা নিসফাহু, মানে এই কিতাবের অর্ধেক, এটা কিতাব থেকে কিন্তু আলাদা করা যায় না, কিতাব কিতাবই থাকবে, আলাদা করলে কিতাব কিতাবই থাকবে। কিন্তু নিচের উদাহরণটা দেখো, সুরিকা জায়েদুন সাউবুহু, জায়েদের কাপড় চুরি হয়েছে। এখন এখানে সুরিকা জায়েদুন, চুরি হয়েছে জায়েদের কাপড়। তো জায়েদের কাপড় এটা হলো জায়েদের অংশ না, এটা জায়েদের সংশ্লিষ্ট একটা ব্যবহৃত একটা জিনিস, এটা জায়েদ থেকে আলাদা করা যায়, আলাদা বিচ্ছিন্ন করা যায়, এটা হলো সংশ্লিষ্ট। তো মুবাদ্দালে মিনহু দ্বারা যাকে বোঝায়, বদল দ্বারা যদি তার সংশ্লিষ্ট বা তার সম্পৃক্ত কোনো জিনিসকে বোঝায়, সেটা হলো বদলুল ইস্তিমাল। বদলুল গলাত মানে এটা হলো যেটা ভুলের পরে উল্লেখ করা হয়। এটা আরেকটা উদাহরণ দিই তোমাদেরকে, তোমরা তাহলে সহজে বুঝবা। শীতের সকালবেলা তুমি মনে করো হাঁটতে নেমেছো, কুয়াশার কারণে হাঁটতে হাঁটতে যাচ্ছ, অনেক দূরে মনে করো একটা কিছু দেখা যাচ্ছে, তুমি বললা যে রাআইতু জায়েদান, আমি জায়েদকে দেখেছি। আর একটু সামনে আগাই দেখো, আরে আল্লাহ, এটা তো জায়েদ না, এটা তো একটা গরু মাঠে ঘাস খাচ্ছে। তাহলে প্রথম তুমি যেটা ধারণা করছিলা সেটা ভুল হয়েছিল। এবার ওই ভুলের পরে সংশোধন করে তুমি বলতেছো যে রাআইতু জায়েদান বাকারান, আমি জায়েদকে দেখেছি না,
এখনো বাকারা ওবরা একটা বাত হবে আমি বইছি ফ্রেন্ড সার্কেল আমাদের গফর করা করি গফর মো তারে লইয়া গফ করা।
অসুবিধা না, অসুবিধা না।
আমি জায়েদকে দেখেছি না, আমি কি দেখেছি, আমি একটা গাভী বা একটা গরুকে দেখেছি। ঠিক আছে, তাহলে ভুল সংশোধনের জন্য যেই বদল উল্লেখ করা হয় সেটা হলো বদলুল গলত। শাব্দিক অনুবাদটা মাথায় রাখলে সংজ্ঞাটা মনে থাকবে। বদলুল কুল যেটা পরিপূর্ণভাবে বোঝানোর জন্য ব্যবহার হয়, যেই বদল মুবাদ্দালে মিনহু দ্বারা যাকে বোঝায়, বদল দ্বারা যদি হুবহু পরিপূর্ণভাবে তাকে বোঝায় সেটাই হলো বদলুল কুল। মুবাদ্দালে মিনহু দ্বারা যাকে বোঝায়, বদল দ্বারা যদি তার অংশকে বোঝায় তাকে হলো বদলুল বাজ। মুবাদ্দালে মিনহু দ্বারা যাকে বোঝায়, বদল দ্বারা যদি তার সম্পৃক্ত বা সংশ্লিষ্ট কোনো জিনিসকে বোঝায় সেটা বদলুল ইস্তিমাল। আর বদলুল গলত হলো মুবাদ্দালে মিনহু ভুল সংশোধনের জন্য যেটা ব্যবহার হয় সেটা হলো বদলুল গলত। জাআনি জায়েদুন জাফারুন, দূর থেকে দেখলো, বলল যে জাআনি জায়েদুন, আমার নিকটে জায়েদ এসেছে, পরে দেখে যে না জাফর এসেছে, এটা ভুল সংশোধন। আচ্ছা, আমরা একবারে শেষের দিকে চলে এসেছি। এরপর আছে দেখো বদল চলে গেল। এরপর হলো আতফ। আতফর ব্যবহারটা কিন্তু সবচেয়ে বেশি, কিন্তু চেনা খুবই সহজ। আতফর ব্যবহার বেশি, চেনা সহজ। তো আতফ এটা দুই প্রকার, আতফ বিল হরুফ আর হলো আতফ বয়ান। আতফ বিল হরুফ যেটা নির্দিষ্ট 10টা হরফ আছে, ওই 10টা হরফের মাধ্যমে আতফ করা। নির্দিষ্ট 10টা হরফ আছে, ওই 10টা হরফের মাধ্যমে আতফ করাটাই হলো আতফ বিল হরুফ। সহজ কথা। প্রথম অংশকে বলা হবে মাতুফ আলাই, আর পরের অংশকে বলা হবে মাতুফ। একটা উদাহরণ একটু খেয়াল করো তোমরা। জাআনি জায়েদুন ওয়া আমরুন, আমার নিকটে জায়েদ এসেছে এবং আমর এসেছে। আমার নিকটে জায়েদ এসেছে এবং আমর এসেছে। এখানে মাঝখানে একটা অ আছে, অটাকে বলা হয় হরফে আতফ। হরফে আতফ আছে 10টা। এই 10টা দুটি এসএম এর মাঝখানে বসে এসএম দুইটাকে সংযুক্ত করে দেবে। তো জাআনি জায়েদুন ও আমরুন, আমার নিকটে জায়েদ এসেছে এবং আমর এসেছে। এগুলোর তারকিব কেমনে করবা সেগুলো আমি তোমাদেরকে দেখাই দেবো যে তারকিব কিভাবে করবা। আমরা শেষের দিকে চলে আসছি, আবার প্রত্যেকটার উদাহরণ এক একটা ধরে ধরে আমি তোমাদেরকে তারকিবগুলো বলে দেব। আতফ বিল হরুফ এটা নির্ভর করবে সম্পূর্ণ হরফে আতফুর উপরে। এটাকে ভিন্নভাবে সংজ্ঞায়িত করার কোনো প্রয়োজন নেই। এটার সংজ্ঞা, এটার ব্যবহার, এটার এরাব সব নির্ভর করবে হরফে আতফের উপরে। হরফে আতফ এগুলো কিন্তু কোনো আমেল না, এগুলো হলো গায়রে আমেলা, এগুলো কোনো আমল করতে পারে না, এগুলো নিজে কোনো আমল করতে পারে না, এটা দুটোকে সংযুক্ত করে দেয়। যেমন নিচে তোমরা দেখতে পাচ্ছ হরফে আতফ হলো 10টি। এক নম্বর হলো অ, অর্থ হলো ও এবং। জাআনি জায়েদুন ও আমরুন, আমার নিকটে জায়েদ এবং আমর এসেছে। আচ্ছা, এখন এই জাআনি আমার নিকট এসেছে, জায়েদুন জায়েদ ও আমরুন, এই জায়েদুনটা হলো মাতুফ আলাই, ওটা হলো হরফে আতফ, আর আমরুনটা হলো মাতুফ। আমি কিন্তু আগেই তোমাদেরকে বলেছিলাম যে তাওয়াবের যে প্রকারগুলো মাতবু এবং তাবে এবং মাতবু, এই দুইটার এরাব কিন্তু এক হবে, তাই না? কারণ একটা আর একটাকে অনুসরণ করবে। সুতরাং জায়েদুনের যে এরাব হবে, আমরুনেরও কিন্তু সেই এরাব হবে, মুআক্কাদের যে এরাব হবে তাকিদেরও কিন্তু সে একই এরাব হবে, মুবাদ্দালে মিনহুর যে এরাব হবে বদলের কিন্তু একই এরাব হবে, মাউসুফের যে এরাব হবে সিফাতেরও কিন্তু সেই একই এরাব হবে। এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো হরফে আতফ 10টা, এটা তো মুখস্থ নিতে হবে। ওয়াও ও এবং ফা অতঃপর, কমা খালিদুন ফা বাকরুন, তো খালেদ দাঁড়ালো অতঃপর বকর দাঁড়ালো, খালেদ দাঁড়ালো অতঃপর বকর দাঁড়ালো। সুম্মা মানে অতঃপর, কমা খালিদুন সুম্মা বাকরুন, খালেদ দাঁড়ালো অতঃপর বকর দাঁড়ালো। হাত্তা মানে সহ, আকালতু সামাকা হাত্তা রাসাহা, আমি মাছ খেলাম মাথা সহ। এই হাত্তা কিন্তু হরফেজারে একটা হাত্তা আছে, সেই হাত্তা না, এগুলো বাক্যের এই ঢং দেখে তোমাকে বুঝতে হবে, এগুলো আসলে আলাদা বোঝার জন্য কোনো মেডিসিন নাই। আও মানে হলো অথবা। আচ্ছা, ইশরাবিল মা আবিল লাবানা, পানি অথবা দুধ পান করো। ইম্মা না হয়, ইশতারা জায়েদুন, ইশতারা জায়েদুন ইম্মা কিতাবান ওয়া ইম্মা কলামান, জায়েদ হয় কিতাব কিনেছে না হয় কলম কিনেছে। আম নতুবা, আন্তা জায়েদুন আম বাকরুন, তুমি জায়েদ নতুবা বকর। বাল মানে হলো বড়। উলাইকা কাল আনআম বালহুম আদল, এটা কোরআনই আছে। উলাইকা কাল আনআম, তারা চতুষ্পদ প্রাণীর মতো, বাল বরং হুম আদল, তারা তার চেয়েও নিকৃষ্ট। লাকিন্না, এগুলো ব্যবহার তোমরা অনেক করেছো। লাকিন্না কিন্তু, জায়েদুন হাদিরুন লাকিন্না বাকরুন গায়েবুন, জায়েদ হাজির উপস্থিত কিন্তু বকর অনুপস্থিত। লা মানে হলো না বা নয়, হাদারা বকরুন লা জায়েদুন, বকর উপস্থিত হয়েছে জায়েদ নয়। এগুলো তোমরা মুখস্থ করে নেবা। ওয়াও, ফা, সুম্মা, হাত্তা, আও, ইম্মা, আম, বাল, লাকিন, লা, এই 10টাকে বলা হয় হরফে আতফ। এই 10টা কিন্তু নিজে কোনো আমল করতে পারে না, বরং দুটি এসএম কে সংযুক্ত করে দেওয়াই হলো তার কাজ। সে তার নিজের আমল করার কোনো ক্ষমতা নেই, সে দুটি এসএম কে সংযুক্ত করে দেবে আর সে নিজের একটা অর্থ প্রদান করবে, এতটুকুই তার কাজ। আতফে বয়ান, এটা অনেক শিক্ষার্থীরা বুঝে না।
এখানে আমার প্রশ্ন ছিল
বলো।
যে আতফুবিল হরফ হতে হলে কি মানে এটা কি এই 10টা মানে দুইটা এসএম এর মাঝে বসবে,
দুইটা এসএম এর মাঝে বসবে, ফেলের মাঝে বসতে পারে।
ফেলের মাঝে? কিন্তু এখানে যেমন হাত্তা শব্দ, এটাকে আমরা তো হরফে জারও বলতে পারতাম, কিন্তু কিভাবে চিনবো?
হ্যাঁ সেটা বলছে, বুঝছে। হ্যাঁ, এখন এটা ওই যে সিএক সাবাক দিয়ে বুঝতে হবে, এটার জন্য আলাদা আর কোনো আলামত নেই যে তোমাকে বলবো যে তুমি এটা দিয়ে বুঝবা। কারণ এই হাত্তা হরফে জর হিসাবে এসএম এর পূর্বে আসে, হরফে আতফ হিসেবেও কিন্তু এসএম এর আগে আসতে পারে, তাই না?
জি জি,
সুতরাং এই দুটোর মধ্যে পার্থক্য করার মতন আলাদা কোনো ই নেই, এটা বাক্যের ব্যবহার দেখে বুঝতে হবে।
মানে কিন্তু হরফে আতফ মানে অধিকাংশ মানে দুটো এসএম এর মাঝে বসে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দুটো এসএম এর মাঝে।
আতফে বয়ান দেখো এর পরিচয়। আতফে বয়ান এমন একটি তাবে যা সিফাত না, বুঝে ভালো করি, আতফে বয়ান এমন একটি তাবে যেটা সিফাত নয়, বরং তা মাতবুয়ের পরে এসে মাতবুয়ের অবস্থাকে অধিক স্পষ্ট ও উজ্জ্বল করে দেয়। এত কিছু তোমরা আসলে মনে রাখতে পারবা না, আমি সহজে বলে দিই। নামের ক্ষেত্রে সাধারণত আতফে বয়ান ব্যবহার করা হয়। বয়ান মানে স্পষ্ট করা বা বর্ণনা করা। দুটি নামের মধ্যে যেই নামটা অধিক স্পষ্ট, অধিক পরিচিত, সেটাই হলো আতফে বয়ান। যেমন জাআনি আবু হাফস ওমর, ওমর রাদিয়াল্লাহু তাআলা একটা কুনিয়াতি নাম আছে আবু হাফস, তোমরা জানো। তো এই ওমর যদি কেউ বলে জাআনি আবু হাফস, এই আবু হাফস দ্বারা কেউ কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলাকে বুঝবে না, কারণ আবু হাফস নামে ওমর রাদিয়াল্লাহু তাআলা প্রসিদ্ধ নন। তো দুটি নামের মধ্যে যেই নামটা দ্বারা প্রসিদ্ধ সেটাই হলো আতফে বয়ান। আবু হাফস দ্বারা কেউ ওমর রাদিয়াল্লাহু তাআলাকে চিনবে না, যখন ওমর শব্দটা উল্লেখ করা হবে তখন সবাই বুঝে যাবে যে এই আবু হাফস মানে হলো ওমর। আরেকটা উদাহরণ দেই, যেমন মনে করো আবু হুরায়রা, তার একটা নাম আছে তোমরা জানো, আব্দুর রহমান। আব্দুর রহমান বললে সাধারণত এই সাহাবীকে কেউ বুঝবে না, কিন্তু আবু হুরায়রা বললে এক নামে সবাই এই সাহাবীকে বুঝবে। সুতরাং কেউ যদি বলে যে জাআনি আব্দুর রহমান আবু হুরায়রা, এখানে আব্দুর রহমান মাতুফ আলাই, আবু হুরায়রা এটা হলো মাতুফ। কোন প্রকার আতফ হয়েছে? এটা হলো আতফে বয়ান। অনেকে আতফে বয়ানকে এভাবেও বলে যে মুবাইয়েন আর বয়ান, সেটাই বলো, অথবা মাতুফ মাতুফ আলাই বলো, চলবে। তো আতফে বয়ান কিভাবে চিনবো? সাধারণত এটা নামের ক্ষেত্রেই ব্যবহার করা হয়। দুটি নামের মধ্যে যেটা অধিক প্রসিদ্ধ বা অধিক পরিচিত সেটাই হলো আতফে বয়ান। যেটা কম প্রসিদ্ধ সেটা হলো মাতুফ আলাই, আর যেটা অধিক প্রসিদ্ধ সেটা হলো মাতুফ। এই এতটুকু মনে রাখবা, এতটুকু মনে রাখবা।
যেটা বললে মানে সবাই এক, মানে
হ্যাঁ,
মানে যেটা বললে সবাই একবারে চিনে ফেলবে সেটা হচ্ছে আতফুল বায়ান।
মানে দুটি নামের মধ্যে যেটা অধিক পরিচিত,
জি জি
যেমন আবু হাফস ওমর, হ্যাঁ, আব্দুর রহমান আবু হুরায়রা, তাই না?
জি জি
এরকমের। যেমন তোমার ইমামে আজম আবু হানিফা, তার নাম কি ছিল?
জি জি নোমান বিন সাবেত।
নোমান, তাই না? নোমান ইবনে সাবেতের চেয়ে কিন্তু আবু হানিফা বললে সে বেশি প্রসিদ্ধ না? আবু হানিফা বললে কিন্তু মানুষ তাকে বেশি চেনে।
জি, সবাই চেনে।
হ্যাঁ, তো এই জন্য আবু হানিফা এটা আতফে বয়ান হবে, যেহেতু এই নামে তিনি প্রসিদ্ধ বেশি।
জি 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 জি
তো একই মানুষ এক এক জায়গায় এক এক নামে প্রসিদ্ধ হইতে পারে, সেটা ব্যাপার না।
জি জি
যেমন তুমি যদি আমার বাড়িতে যাও, তাহলে আমার নাম বললে সবাই চিনবে। যাই যদি বলো যে অমুকের চিনেন, তাহলে সবাই চিনবে।
জি
কিন্তু আমার গ্রামে গিয়ে যদি কোনো ছাত্র বলে যে কাউখালী হুজুরের বাড়ি কোনটা, এটা চিল্লাইতে চিল্লাইতে মরে গেলেও কেউ চিনবো না।
জি
বুঝো না? চিনবো না, কারণ ওইখানে এই নামে কেউ চিনে না।
জি।
এই জন্য আমার গ্রামে আমার নামটা এটাই হলো আত্মে বয়ান। আর দারুননাজাত মাদ্রাসা আসলে তখন আবার কাউখালী হুজুর বললে এটাই হলো আত্মে বয়ান, বুঝতে পারছেন?
এক নামে স্যার।
হ্যাঁ, এই জন্য স্থানকাল পাত্রভেদেও চেঞ্জ হতে পারে না।
জি
হ্যাঁ, হতে পারে, অসম্ভব কিছু না।
জি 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 জি।
এতক্ষণ তোমাদেরকে আমি যে অংশটুকু পড়ালাম তাওয়াবে পাঁচ প্রকারের আলোচনা, মোটামুটি প্রাথমিক আলোচনা, এগুলা তোমরা যারা জ্ঞান পিপাসু বা যারা তলেব তারা এই প্রাথমিক ধারণা নিয়ে বসে থাকলে চলবে না। তাদের কর্তব্য হলো এগুলা নিজেদেরকে ঘাটাঘাটি করা, আরো বেশি কিছু কিভাবে শেখা যায়। আমরা একটু উদাহরণগুলো তোমাদেরকে ধরাই দেব। মৌসুফ সিফাতের তারকিবগুলো তোমরা কিভাবে করবা। মৌসুফ সিফাতের একটা উদাহরণ দেখো, এই যে জাআনি রজুলুন আলিমুন, এগুলো খুবই সহজ। জা হলো ফেল, তাই না? নি এটা হলো মাফুল। রজুলুন, দেখো মূলত আমার নিকটে আসলো, কে আসলো? রজুলুন, এক ব্যক্তি আসলো। এই ব্যক্তিটা মূলত ফাইল, তার কি মূলত সে ফাইল। এখন যেহেতু তার একটা সিফাত আছে এই জন্য তো তাকে আমরা নাম দিয়েছি মৌসুফ। এই জন্য এই রজুলুন মৌসুফ আলিমুন সিফাত, মৌসুফ এবং সিফাত মিলে এবার ফাইল হবে। তো যা ফেল, রজুলুন হলো মৌসুফ, আলিমুন হলো সিফাত, মৌসুফ সিফাত মিলে যা ফেলের ফাইল, আর নি এটা হলো মাফুল। তো ফেল ফাইল মাফুল মিলে জুমলায় ফেলিয়া। মৌসুফ সিফাতের তারকিবগুলো এভাবে করবো। এরপরে আমরা যেটা পড়েছি তাকিদ। তাকিদের ক্ষেত্রে তারকিবগুলো যেভাবে বলবা, জাআনি জাইদুন জাইদুন, জা ফেল, জাইদুন এটার মূলত ফাইল। তো যেহেতু তার আর একটা তাকিদ আছে এই জন্য এটাকে বলবো মুআক্কাদ। আর পরের জায়েদটা হলো তাকিদ, তাকিদ এবং মুআক্কাদ মিলে এবার জা ফেলের ফাইল, আর নি এটা হলো মাফুল। ফেল ফাইল মাফুল মিলে জুমলায় ফেলিয়া। ঠিক এটাও জাআনি জায়েদুন নাফসুহু, জা ফেল, নি এটা হলো মাফুল। জায়েদুন মূলত এটা ফাইল, কিন্তু যেহেতু তার একটা তাকিদ আছে এই জন্য সে মুআক্কাদ। নাফসুন এটা মুজাফ আর হু মুজাফিলাই, মুজাফ এবং মুজাফিলাই মিলে এবার তাকিদ হয়েছে, তাকিদ এবং মুআক্কাদ মিলে এবার জা ফেলের ফাইল হয়েছে। ফেল ফাইল মাফুল মিলে জুমলায় ফেলিয়া। বদলের ক্ষেত্রেও কিন্তু সেম। এখানে দেখো রাআইতু জায়েদান আখাকা, রাআইতু ফেল, জমির আনা ফাইল, জায়েদান এটা হলো মাফুল মূলত, কিন্তু যেহেতু তার একটা বদল আছে এই জন্য এটাকে আমরা বলবো মুবাদ্দালে মিনহু। আখা কা আখা এটা হলো মুজাফ, কা এটা হলো মুজাফিলাই, মুজাফ এবং মুজাফিলাই মিলে এবার এই জায়েদান যে মুবাদ্দালে মিনহু রেখে এসেছো সে মুবাদ্দালে মিনহুর বদল হবে, বদল এবং মুবাদ্দালে মিনহু মিলে এবার রাআইতু এই ফেল ফাইলের মাফুল হয়েছে, ফেল ফাইল মাফুল মিলে জুমলা ফেলিয়া। অন্যগুলো যে বদলুল বাদ মিনাল কুল, যেটা বদলে বাদ যেটা, সেটাও কিন্তু একই রকমের। করাআতু আল কিতাবা, করাআতু ফেল ফাইল, আল কিতাবা মুবাদ্দাল মিনহু, নিসফাহু মুজাফ মুজাফ ইলাই মিললে এবার বদল হোক বদলে বাদ, কিন্তু সে বদল। তারকিবের সময় বদলে বাদ, বদলে ইস্তেমাল, বদলে গলাত, এগুলো উল্লেখ করার দরকার নেই, বদল বললেই হবে। আর আতফবিল হরুফ যেটা দেখো, জাআনি জায়েদুন ও আমরুন, কিতাবের মধ্যে বা আরবি ভাষায় সবচেয়ে ব্যবহার এটার বেশি। জাআনি, জা ফেল, হ্যাঁ, জায়েদুন মূলত ফাইল, কিন্তু যেহেতু হরফে আতফ আছে এই জন্য তাকে আমরা মাতুফ আলাই বলবো। আমরুন এটা হলো মাতুফ, মাতুফ আলাই, আর আমরুন এটা হলো মাতুফ, মাতুফ এবং মাতুফ আলাই মিলে যা ফেলের ফাইল হয়েছে, আর নি এটা হলো মাফুল, ফেল ফাইল মাফুল মিলে জুমলায় ফেলিয়া, প্রত্যেকটা এরকমের। কামা খালিদুন ফা বকরুন, কামা হলো ফেল, খালিদুন হলো ফাইল, হ্যাঁ, বকরুন ফা হলো হরফে আতফ, বকরুন হলো মূলত এটাও ফাইল, কিন্তু দুটো মিলে ফাইল হয়েছে খালিদুন এবং বকরুন। এই জন্য আমরা তারকিবে বলবো খালিদুন হলো মাতুফ আলাই, ফা হলো হরফে আতফ, বকরুন হলো মাতুফ, মাতুফ এবং মাতুফ আলাই মিলে কমা ফেলের ফাইল হয়েছে। এরকম সবগুলোর তারকিব একই রকমের হবে, আতফে বয়ানের তারকিবও এই একই রকমের হবে। আশা করি পাঁচ প্রকারের তারকিব তোমরা বুঝতে পেরেছো। সবার এরাব এক রকমের, সবার তারকিবও এক রকমের। সবসময় মনে রাখবা তাবে এবং মাতবু, তাবে এবং মাতবু মিলে কখনোই পূর্ণ জুমলা হয় না, এটা জুমলার একটা অংশ হয়। হ্যাঁ, মৌসুফ সিফাত মিলে জুজে জুমলা জুমলার অংশ হয়, বদল মুবাদ্দাল মিলে জুমলার অংশ হয়, তাকিদ মুআক্কাদ মিলে জুমলার অংশ হয়, পূর্ণ জুমলা হতে পারে না। আসলে জুমলা চার বাসদ দর কালামে নাহবিয়া ইসমিয়াতুন ফেলিয়াতুন জরফিয়াতুন শর্তিয়া। আসলে জুমলা হলো মূলত চার প্রকার, সেটা হলো ইসমিয়াতুন ফেলিয়াতুন, ইসমিয়া ফেলিয়া জরফিয়া শর্তিয়া। তো ইসমিয়া মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া হয়, ফেল ফাইল মিলে জুমলা ফেলি হয়। হ্যাঁ, এরপরে বাক্যের মধ্যে যদি জরফ আসে তখন জরফিয়া আসে হয়, আর বাক্যের মধ্যে শর্ত যা যা আসলে তখন জুমলা শর্তিয়া হয়। তো এই বিষয়গুলো তোমরা খেয়াল রাখবা। তো এই জন্য কখনো মৌসুফ সিফাত, হ্যাঁ, মুজাফ মুজাফ ইলাই মিলে পূর্ণ জুমলা হয় না, জুমলার অংশ হয়। কেবলমাত্র ওই যে চার প্রকার বললাম, এই চার প্রকারের যে শব্দগুলো মিলে জুমলা হয় ও ক্ষেত্রে পূর্ণ জুমলা হবে। এছাড়া মাতুব মুতাফিলাই মিলেও পূর্ণ জুমলা হবে না, মৌসুফ সিফাত মিলেও পূর্ণ জুমলা হবে না। শুধুমাত্র মুবতাদা খবর মিলেই কিন্তু পূর্ণ জুমলা ইসমিয়া হয়। ফেল ফাইল মাফুল মিলেই জুমলা, বা সেক্ষেত্রে মোতাল্লেক থাকতে পারে সাথে জুমলা ফেলিয়ে হতে পারে। এই দুইটা জুমলার ব্যবহারই কিন্তু খুব বেশি, অন্য জুমলার তেমন কোনো ব্যবহার নাই। এবার তোমাদের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় দেখো, তাওয়াবে। তাওয়াবের উপরে আমি তোমাদেরকে কিছু তাদরিবাত বা কিছু প্র্যাকটিস দিয়েছি, প্র্যাকটিস গুলো তোমাদের বাড়ির কাছে, এগুলো অনুবাদ লেখা আছে, প্রশ্নে কি বলছে দেখো, আইয়িনিন নাতা ফিল জুমালিত তালিয়া, নাত মানে এখানে সিফাত, নিম্নোক্ত জুমলার মধ্যে সিফাত নির্ধারণ করো। এখানে বাংলায় বলা আছে নিচের বাক্যগুলোতে নাত নির্ণয় করো বা সিফাত নির্ণয় করো। আচ্ছা, এখানে জবাব আমি এখানে এই যে জবাব তোমরা দেখতে পাচ্ছ, তোমাদেরকে পিডিএফ পাঠিয়ে দিয়েছি, এখানে জবাব আছে, আমি জবাবগুলো হাইড করে রাখছি যাতে তোমরা দেখতে না পারো। তোমাদের বাড়ির কাজ এটা, তোমরা জবাব রেডি করে আসবে, আমি আবার জবাব তোমাদেরকে পাঠাই দেবো। এখন একটা তোমাদেরকে দেখাই দিই, দেখো এই যেখানে ক্লিক করলেই এই জবাবগুলো কিন্তু চলে আসছে। আমি এগুলোকে হাইড করে রাখছি, সবগুলোর জবাব হাইড করা আছে এবং ওই হাইড অবস্থায় তোমাদেরকে আমি পাঠিয়েছি। উত্তর তোমরা এখনো পাবে না, তোমরা শুধু প্রশ্নগুলোই পাবে। যেমন হাজা রজুলুন আলিমুন, এর মধ্যে সিফাত কোনটা বা নাত কোনটা এটা বের করতে হবে। আর তিফলুস সগীরু মাহবুবুন, এর মধ্যে মৌসুফ কোনটা মানে সিফাত কোনটা সেটা তোমরা এই খালি করে উত্তর খাতায় লিখে ছবি তুলে আমাকে পাঠিয়ে দেবা কালকের ক্লাসের আগে। এরপরেরটা আছে, এগুলো অর্থ লেখা আছে, প্রশ্ন কি তোমাকে জানতে চাইছি আমি, এখানে লেখা আছে, ঠিক আছে। এবার কালকে তোমরা উত্তর পাঠাও, হ্যাঁ, এরপর আমিও আবার তোমাদেরকে উত্তর লেখো, আমিও তোমাদেরকে উত্তর পাঠাই দেবো, তোমরা আবার সেই উত্তরের সাথে মিলেই দেখবো যে তোমার উত্তর সঠিক হয়েছে কিনা। এবার এখানে আবার এই ঘ নাম্বার আছে, দেখো কতগুলো প্রশ্ন দেওয়া হয়েছে। এক, এই প্র্যাকটিস গুলো কিন্তু অবশ্যই করবা, তাহলে প্র্যাকটিস গুলো করলে বোঝা যাবে যে আজকে পড়া কতটুকু বুঝছো, নিজের মধ্যে কিছু প্রশ্ন তৈরি হবে। হ্যাঁ, সে প্রশ্নগুলো কালকে করলে আরো স্পষ্ট হয়ে যাবে।
মানে জি, মানে এই বাক্যের মধ্যে শুধু নাত করলে সেটা হচ্ছে বের করে আমার সাইডে লিখে দেবো।
হ্যাঁ, উত্তরটা লিখে দিবা, প্রশ্ন না উঠালে হবে, শুধু উত্তরটা তুমি লিখে নিবা খাতায়। হ্যাঁ, কোনটার উত্তর।
জি, নাম্বার দিয়ে।
হ্যাঁ, এই যে দেখো একটা দুইটা, একটা গেল তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। এগুলো টাইপ করতে কিন্তু অনেক সময়ের প্রয়োজন হয়েছে, ঠিক আছে। সুতরাং তোমরা গুরুত্ব দিও, হ্যাঁ,
জি জি।
তোমরা এগুলোর সঙ্গে গুরুত্ব দিও।
এই শেষেরটা কি হচ্ছে যে আতফুল আতফুল বায়ান বদল
বলছে নিচের বাক্যগুলো শূন্যস্থানে উপযুক্ত বদল অথবা আত্মল বয়ান, মানে কোন জায়গায় বদল বসবে আর কোন জায়গায় আত্মে বয়ান বসবে সেটা বসাবো,
এবং জি। ও।
ঠিক আছে। এগুলো সব উত্তর দেওয়া আছে এখানে, আমি সত্য উত্তরগুলো তোমাকে দেখাই নাই, এগুলো এই যে হাইট হাইট করা আছে, বুঝছো। এগুলো উত্তর কালকে আমি দেখাই দেবো, তখন তোমরা নিজেরা মিলিয়ে বুঝবে। প্রশ্ন থাকলে কালকে প্রশ্ন করবা, ঠিক আছে। আর আজকের পর আর কারো কোনো প্রশ্ন আছে?